এ ভাই ভাই ভাই, সাইকেল বেচবেন?
সাইকেল তো বেচবো, সাইকেল বেচলে আমি নিলামে তুলবো। এটা তো আর ওয়ান ফাইভ মনে করো, আর ওয়ান ফাইভের মতন। আহ,
দাম কত চান?
দাম আর কত চাবো? দামটা বলেন যে আপনি কত বলেন। আমার তো নিলাম একশো থেকে শুরু করেন,
কত ধরবে?
আচ্ছা যান, আমি দেড়শো দেবো।
দেড়শো দেবেন,
আমি দুইশো দেবো।
আমি আড়াইশো দেবো।
আমি দুইশো দেবো। আমি সাইকেল বোঝাতে।
আরে আমি দেবো।
আমি আড়াইশো দেবো।
আরে আমি তিনশো দেবো, তিনশো দেবো আমি।
আমি আড়াইশো তিনশো যা তুই দে।
হ্যাঁ তিনশো নে ভাই নে।
তিনশো টাকা দেবেন।
হ্যাঁ
তো গাইজ সাইকেলটা নিলামে তুললাম, একশো টাকা থেকে আমার শুরু হয়েছে, তিনশো টাকা পর্যন্ত আসছে। ও সাইকেলটা আমি অনেক কষ্ট করি, আমি আমার খুবই আমার প্রিয় সাইকেল।
ভালো আছে তো না ভাই?
সাইকেল ভালো, খালি আর ওয়ান ফাইভের মতো রানিং, যেন ব্রেক খাসা ব্রেক।
আচ্ছা না,
এক দুই তিন, তিনশো। সাইকেলটা ভাই, সাইকেলটা একটু দেখি শুনে চালাবেন। সাইকেলটা আমার খুব প্রিয় সাইকেল, তো দেখি শুনে চালাবেন।
হ্যাঁ গেলাম ভাই। আচ্ছা। ও ও ও
ভাই ভাই ভাই, আমার সাথে আপনি সাইকেলটা ফেলে দিলেন ভাই, আপনি লাগছে না তো ভাই?
ও ভাই ভাই
আমার সাইকেল তো আমার ভাই, ভাই সাইকেল তো
ভাই, এটা তো আমার সাইকেল ভাই, ভাই এটা তো আমার সাইকেল।
ভাই, আমার সাইকেল,
ও ও ভাই লাগছে ভাই,
কি হল দোস্ত, কি হল
আমার সাইকেলটা কি জন্য ফেলাইছে?
ভাই ও ভাই আমার সাইকেল ভাই।
দোস্ত, কি হল
সাইকেলটা কেমন বেচাইলাম,
ও
দোস্ত, কি হইলে?
কাম করছে এটা।
বাবা ভাই রে ভাই, ভাই রে ভাই, ধর ধর ধর, সাইকেল নিয়ে গেল।
তোরটা ভালোই বেলা। ওরে বাবা, কোনটা লাগছে কোনটে? এ তোর এ
ওই ভাই, এই ভাই, এ ভাই, এই এ ভাই, এই ভাই রে ভাই, সাইকেলটা নিয়ে গেল ভাই।
এ ধর। এ ভাই তাই ভাই অনেকদিন এটা তো ঘুরবি আসে না, আট আজকে ঘুরিয়ে
তোর ঘুরে আমার সাইকেলটা গেল আর ঘুরে মারাইছে।
সাইকেলটা তোর এক মাস আগে গেছে, আজকে কেন ধরতেছিস?
আরে ভাই আমার সাইকেলটা গেল
সাইকেল এসে বাদ দে, এক মাস আগে গেছে, ওই সাইকেল আর পাবি না।
ভাই। আমি তিন দিন পর খুঁজছি, আমার এগুলা কি অবস্থা ভাই।
দেখ তো এটা সাইকেল।
ওই কে রে ভাই?
এ শালা থাম, এ থাম, এ পেন্টি আর শালা,
এ ভাই দাঁড়া,
এ ভাই কে আপনি?
এ ভাই কি কি দিন ভাই আমার এটা তো আমার সাইকেল ভাই।
এ পেন্টি মান শালা তুই।
এই এই শালা,
এ ভাই কে আপনি? এ ভাই,
এ শালা এই ধর,
ওই শালা,
এ ভাই কে আপনি?
এ সাইকেল থাম, সাইকেল
ওই শালা, ভাই শালা আমার সাইকেল শালা।
এ এখানে বস।
বল সেদিনকে সাইকেল নিয়ে পালাসলি কেন?
সালা রে ভাই
যাতে নরিয়ান সারা মেয়ে কাজ এটা নরিয়ান সারা তুই আমাদের যে সাইকেল বেচা, আমাদের সাইকেল নিয়ে পালা।
ভাই তুই ধর ভাই, ভাই ধর। ওই সালা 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 মারার করবো আজকে। এই সালা, ওই সালা, সালা ও আই
মারা গেছে। বল আরো চুরি করবি?
বল না,
একটা
আমার সাইকেল নেওয়া বল।
বল।
ভাই রে ভাই, ভাই কি হলো ভাই?
খুব আসছিল আমাদের সাইকেল চুরি করতে। সারা ভন্ডামি ব্যবসা করে, আবার ফিরে করে। চোর হোক বা যে কোনো মানুষ হোক, ও তো একজন মানুষ, ওদেরকে আমাকে এইভাবে মারাটা উচিত না।
না ভাই,
আচ্ছা এখানে নিয়ে ও দেখে।
আমাদের ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবা, আর বন্ধুদেরকে দেখার জন্য বেশি বেশি করে শেয়ার করবা।
আল্লাহ হাফেজ, এখানে বিদায়।
আল্লাহ হাফেজ, বাই।
আল্লাহ হাফেজ।